এটা হচ্ছে S M K dot এবং ইসি সার্টিফাইড একটি হেলমেট। এটি পরলে কিন্তু আপনার লুকটাই সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। এবং এক কথায় যারা আসলে সেরা মানের হেলমেটটি চাচ্ছেন, একটা ভালো বাজেটে ভালো হেলমেট, তারা কিন্তু S M K purchase করতে পারেন। যারা আসলে চাচ্ছে যে একটু হাফ ফেসের ফিলটা নিবে এবং সেই সঙ্গে ফুল ফেসের ফিলটা নিবে, তারা কিন্তু চাইলে S M K glowing মডেলটি পছন্দ করতে পারে। এখন কথা বলবো S M K এর সব থেকে ডিমান্ডফুল যে মডেলটি আছে S M K Typhoon নিয়ে। ব্ল্যাক লাভার আছে তাদের জন্য কিন্তু দুটি টাইফুন এনেছি, একটি হচ্ছে ম্যাট ব্ল্যাক, একটি হচ্ছে গ্লসি ব্ল্যাক। এই মুহূর্তে আছি juvenile bikers এবং আমার সামনে আছে কিন্তু S M K ব্র্যান্ডের হাফ ফেস কিছু হেলমেট। আপনারা অনেকদিন ধরে কিন্তু চাচ্ছিলেন যে S M K ব্র্যান্ডের কিছু half face full face helmet দেখানোর জন্য। juvenile bikers ঈদকে কেন্দ্র করে কিন্তু হাফ ফেস ফুল ফেস সকল টাইপের সকল মডেলের হেলমেট চলে আসছে। সো আমি চেষ্টা করবো আজকে একটি একটি করে হেলমেট দেখানোর জন্য, কেমন প্রাইস, কেমন কোয়ালিটি, কেমন ফিচার আছে S M K হেলমেটের সবকিছু এক্সপ্লেন করার চেষ্টা করবো। এবং আপনারা চাইলে এই হেলমেটগুলি অনলাইনে পারচেস করতে পারেন বা সরাসরি যদি পারচেস করতে হয় মিরপুর দশে তাদের শপে এসে ভিজিট করতে হবে এবং পারচেস করতে হবে। সো চলুন কথা না বাড়িয়ে আমি ফার্স্টেই হাফ ফেস হেলমেটে শুরু করি। আমার হাতে যে হেলমেটটি আছে এটি কিন্তু S M K এর একদম লেটেস্ট। যারা আসলে S M K latest version গুলো চাচ্ছেন, juvenile bikers এর সবসময় লেটেস্ট কালেকশন গুলো কিন্তু থাকে। সো এটা হচ্ছে S M K এর ডট এবং ইসি সার্টিফাইড একটি হেলমেট। এইটার যে গ্রাফিক্স আছে, গ্রাফিক্সে কিন্তু এক বছরের গ্যারান্টি আছে। যদি সামহাও আপনার হেলমেটের মানে অটোমেটিকলি রং উঠে যায় বা ম্যানুফ্যাকচারিং যে কোনো টাইপের ফল্ট থাকে, আপনি এক বছরের ভেতরে অবভিয়াসলি আপনি রিপ্লেস করতে পারবেন। এর যে ভাইজারটি দিয়েছে অ্যান্টি স্ক্র্যাচ ভাইজার, মানে সচরাচর যে দেখি নর্মাল হেলমেটে যে টুকটাক বালি পড়লে বা দ্রুত স্ক্র্যাচ পড়ে যায়, সেটা কিন্তু হওয়ার চান্স জিরো পার্সেন্ট। এবং যে প্রচন্ড রোদে আপনি যদি রাইড করেন তার জন্য কিন্তু আছে সানভাইজার, এবং সানভাইজারের যে গ্লাসটি ইউজ করছে এটা কিন্তু খুবই হাই কোয়ালিটির একটি গ্লাস। এটি কিন্তু স্মোকি এবং এটি কিন্তু অ্যান্টি স্ক্র্যাচ। সো এটি মানে এটি পরলে কিন্তু যেহেতু অ্যারোডাইনামিক শেপ আছে, এটি পরলে কিন্তু আপনার লুকটাই সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। এবং খুবই মানে এটা যেহেতু ডট এবং এসি সার্টিফাইড, মানে সেফটির দিক থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনাকে ইনশিওর করছে। বাইকের সাথে মিল করে নিতে পারেন। যাদের ব্ল্যাক এবং রেড কম্বিনেশন বা অ্যাশের কন্ট্রাস্ট পছন্দ আছে তারা কিন্তু এইটাও দেখতে পারেন। মানে একটা হেলমেট আসলে আপনার অনেক কিছুই বিয়ার করে, আপনার পার্সোনালিটি, আপনার সেফটি সবকিছু মিলে কিন্তু একটা হেলমেট বিয়ার করে। সো একটা ভালো হেলমেট দেখেন, এটা কিন্তু দেখলেই ভালো লাগছে, গ্লসি একটা ফিনিশিং, এর সাথে কিন্তু গোল্ড আছে, মেরুন আছে, হোয়াইট আছে, একটা কন্ট্রাস্ট রেখেছে। মানে এই প্রত্যেকটা কালার কিন্তু আই ক্যাচি। এটার যে প্যাডিংটা একটু বলি, একটু ক্লোজ, এটা কিন্তু ওয়াশেবল, হ্যাঁ hundred percent washable padding. So half face কিন্তু ওয়াশেবল হয় না, বাট এদের প্যাডিংটা দেখেন মানে খুবই খুবই কোয়ালিটিফুল এবং S M K কিন্তু ব্র্যান্ডিং করা আছে। সো সবকিছু মিলিয়ে আপনার এই বাজেটে, মানে যারা হাফ ফেস চাচ্ছেন এই বাজেটে কিন্তু এটা একটা সেরা ডিল হতে পারে। এবং এর আরেকটি কালার আছে, এই হচ্ছে আরেকটি কালার, এটাও কিন্তু খুব মানে জোস একটি কালার, মানে juvenile bikers আপনারা সবসময় ক্লাসিক টাইপের লুক, এই টাইপের হেলমেটগুলো কিন্তু বেশি পাবেন। মানে এখানে যে কালারগুলি পাবেন, I hope Sara market খুঁজে হয়তো এইগুলি আপনি অ্যাভেলেবেল নাও পেতে পারেন। যারা আসলে S M K half face helmet গুলো পারচেস করতে চাচ্ছেন, স্ক্রিনশট নিতে পারেন, স্ক্রিনশট নিয়ে আপনি পেজ ইনবক্স করতে পারেন। এখন এই S M K হেলমেটের প্রাইস কত? ভাই আগে কিন্তু বলেছি কোয়ালিটি কিন্তু সবার থেকে সেরা। সো ভালো কোয়ালিটির প্রোডাক্ট ডেফিনেটলি তারা ভালো একটা প্রাইস থাকবে। এটির প্রাইস হচ্ছে মাত্র চার হাজার সাতশো টাকা। যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন জাস্ট দুশো টাকা অ্যাডভান্স করতে হবে, আপনি ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। আর যেহেতু ঈদের সময় হেলমেট বেশি থাকবে না, আপনার যদি পছন্দ হয়ে থাকে আপনি কিন্তু এখন স্ক্রিনশট মেরে পেজ ইনবক্স করুন, অথবা এই স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন এবং আপনি চাইলে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন। আমার সামনে এই মুহূর্তে আছে S M K glowing যে হেলমেটটি আছে, গ্লোয়িং মডেলটি, যারা আসলে চাচ্ছে যে একটু হাফ ফেসের ফিলটা নিবে এবং সেই সঙ্গে ফুল ফেসের ফিলটা নিবে, তারা কিন্তু চাইলে S M K glowing মডেলটি পছন্দ করতে পারে। এইটার বেশ কিছু স্পেশাল ফিচার রয়েছে। তার ফার্স্টেই বলি, ফার্স্টে হচ্ছে স্মোকি ভাইজার দেওয়া হয়েছে এবং এটা কিন্তু অ্যান্টি স্ক্র্যাচ, এবং অ্যান্টি স্ক্র্যাচের পাশাপাশি এখানে কিন্তু বিল্ড ইন পিন লক দেওয়া আছে। পিন লকটি কি জন্য? আপনি যখন ফুল ফেসটি আপনি এটা যখন ভাইজারটা নামানো থাকবে, আপনার যে নিঃশ্বাসটি যাবে, নিঃশ্বাস লেগে যাতে ঘোলা না হয়ে যায়, হ্যাঁ, যাতে ব্লার না হয়ে যায়, এবং আপনি ভারী বৃষ্টি, আপনি তীব্র কুয়াশার ভিতরে যখন বাইকটি রাইড করবেন, আপনার নিঃশ্বাস, কুয়াশা সবকিছু মিলিয়ে যাতে আপনার সামনে যে ভাইজারটি আছে, চোখের সামনে যে ভাইজারটি আছে বা হেলমেটের যে ভাইজারটি আছে, এটি যাতে কোনোভাবে ব্লার না হয়ে যায়, অস্পষ্ট না হয়ে যায়, তার জন্য কিন্তু এখানে বিল্ট ইন এই পিন লক ভাইজারটি দেওয়া আছে। এটার যে প্যাডিংটি আছে, প্যাডিংটি কিন্তু অনেক জোস। আপনি দেখেন এটা যে প্যাডিংটি আছে, হ্যাঁ, সো এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল, এবং এখানে আপনি কমিউনিকেটর লাগানোর জন্য যে দুপাশে ইয়ারফোনের যে পোর্শনটি আছে কিন্তু পকেট করা আছে, সো আপনি কিন্তু সহজেই ইয়ারফোন এখানে ইনস্টল করতে পারবেন। এবং এইটাতে কিন্তু সানভাইজার দেওয়া আছে, সো এটা কিন্তু খুবই চমৎকার। আপনি যখন সূর্যের বিপরীতে রাইড করবেন তখন কিন্তু এটা অনেক ইম্পর্টেন্ট হয়। অনেকে সানগ্লাস পরে, বাট অনেক সময় এই দুপাশ কিন্তু ব্যথা হয়ে যায়, বাট আপনি ইজিলি আপনি স্মার্টলি সানভাইজারটি আপনি নামিয়ে দিবেন, তখন কিন্তু দেখবেন যে আর কোনো সমস্যাই হচ্ছে না। এবং এইটার যে কালার আছে, মানে এটা কিন্তু ম্যাট ফিনিশিং, বাট যদি কোনো কারণে কালার ফল্ট হয়, মানে এমনি এমনিতেই কালার নষ্ট হয়ে যাচ্ছে বা ম্যানুফ্যাকচারিং কোনো ফল্ট পাচ্ছেন, সঙ্গে সঙ্গে কিন্তু আপনি রিপ্লেস করতে পারবেন, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে। সো এইটার কিন্তু বেশ কিছু কালার আছে, এই হচ্ছে একটি এবং এই হচ্ছে একটি। ও আরেকটি বিষয় বলি, এটা ভেন্টিলেশন সিস্টেম খুবই চমৎকার, আমি কিন্তু পার্সোনাল ইউজ করি। সো এটা যে ভেন্টিলেশনটা আছে, মানে যথেষ্ট কিন্তু এয়ার পাস হবে। হ্যাঁ, সামনে আছে, দেন হচ্ছে এইখানে আছে, এবং যথেষ্ট পরিমাণ এয়ার পাস কিন্তু করতে পারবে। এটি কিন্তু খুব লাইট ওয়েট, হ্যাঁ, এটা কিন্তু ডট ইসি, এটা সার্টিফাইড, সো এবং অনেক লাইট ওয়েট। যারা আসলে দীর্ঘক্ষণ রাইড করবেন, হাইওয়েতে রাইড করবেন বা সিটিতে রাইড করবেন, তারা কিন্তু খুব কমফোর্টলি এটা পড়তে পারবেন। এবং এর কিন্তু আরো কয়েকটি কালার আছে। এই হচ্ছে আরেকটি কালার, এটা হচ্ছে ম্যাট ছিল, এটা গ্লসি ছিল, সো কন্ট্রাস্ট আছে। আপনার বাইকের সঙ্গে আপনি চাইলে অ্যাডজাস্ট করে কিন্তু আপনি এটা নিতে পারবেন। এন্টি ফগ যে বিল্ট ইন পিন লকটি আছে, এটা দেখায়, স্টিকার তুললেই কিন্তু আমরা দেখতে পাবো এই যে লেখা আছে পিন লক, হ্যাঁ, সো এটা কিন্তু বিল্ট ইন দেওয়া আছে। এইটা কিন্তু অনেক সময় পারচেস করতে বেশ একটা বড় অ্যামাউন্টের টাকা পেমেন্ট করতে হয়, বাট আপনাকে কিন্তু এসএমকে একদম ফ্রিতেই দিচ্ছে। এবং এটি অনেক হেল্পফুল যারা আসলে রাতে রাইড করে, যারা আসলে কুয়াশায় রাইড করে বা নিঃশ্বাসের জন্য কিন্তু এটা কিন্তু এই ভাইজার কিন্তু ব্লার পড়ে যায়। সো এইটির কারণে কিন্তু ব্লারটি হবে না। একটি মডেল আছে এবং গ্রাফিক্স এর ভিতরে কিন্তু এই যে এসএমকে এর যে এই যে কালারটি আছে, সো খুবই সুন্দর। এটা কন্ট্রাস্টটা কিন্তু খুব সুন্দর লাগছে। দেখেন অ্যাশ আছে, ব্ল্যাক আছে, এটা পেস্ট কালার আছে, সো রেড আছে, সবকিছু কিন্তু কালারটি খুব সুন্দর কন্ট্রাস্ট করেছে। এসএমকে এর যে এই মডিউলার বা গ্লোয়িং ভার্সনটি আছে, একদম লেটেস্ট নিয়ে আসছে। যারা আসলে লেটেস্ট প্রোডাক্টগুলি পারচেস করতে চাচ্ছেন, জাস্ট ইনবক্স করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আপনি আরো আরো অনেক কালেকশন দেখতে পাবেন। এত সময় একটা গ্লোয়িং ভার্সনের আপনি শুধু ফিচার আর ফিচার শুনলেন, এখন এটার প্রাইসটি কত হতে পারে? হয়তো ভাবছেন যে আট নয় হাজার টাকা হবে। না, আট নয় হাজার টাকা হওয়ার কথা ছিল, এতগুলি ফিচার প্রোভাইড করছে, সানভাইজার, এটাতে আপনার সানভাইজার আছে, anti fog pin lock built in করা আছে এবং এত এত ফিচার, বাট এইটার প্রাইস কিন্তু অনলি ছয় হাজার আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, মাত্র ছয় হাজার আটশো পঞ্চাশ টাকা। যারা পারচেস করতে চাচ্ছেন এখনই স্ক্রিনশট নিতে হবে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, ইনবক্স করতে হবে। এত সময় কথা বললাম এসএমকে এর হাফ ফেস এন্ড মডুলার নিয়ে, বাট এখন কথা বলবো এসএমকে এর সব থেকে ডিমান্ডফুল যে মডেলটি আছে এসএমকে টাইফুন নিয়ে। সো এসএমকে টাইফুন কিন্তু মানে চাচ্ছেন যে একের ভিতর সবকিছুই থাকবে, তাদের জন্য হচ্ছে এসএমকে টাইফুন। ফার্স্টে বলি, এর যে গ্রাফিক্সটি আছে খুবই মানে আকর্ষণ কালার মধ্যে গ্রাফিক্স এবং একটি সুন্দর স্পয়লার দেওয়া আছে, বিল্ট ইন যে এন্টিফগটি আছে দেওয়া আছে। হ্যাঁ, সো এটাতেও কিন্তু পাচ্ছেন আপনি সানভাইজার। সো আপনি তীব্র রোদের ভিতরে কিন্তু এই সানভাইজারের কাজটি করে দিবে। এবং এটা আর আরেকটা স্পেশাল হচ্ছে প্যাডিংটি। দেখেন এটা কিন্তু প্যাডিংটি লেটেস্ট ভার্সন, যেহেতু প্যাডিং কিন্তু অনেক ডেভেলপ করেছে এসএমকে। সো এসএমকে এর যে প্যাডিংটি আছে বা এই যে শেলটি আছে, মানে খুব শক্তপোক্ত ভাই। এক কথায় হচ্ছে যারা সেফটি নিয়ে কোনো টেনশন নাই। হ্যাঁ, ডট এসি দুটি কিন্তু আছে এবং এটার এবিএস শেলটি আসলে খুবই শক্তপোক্ত, মানে একটা হাই কনফিডেন্স কিন্তু আপনি পাবেন যখন বাইকটি নিয়ে রাইড করবেন। আর একটা কম্প্যাক্ট সাইজ আছে, দেখতে কিন্তু অনেক চমৎকার। আসলে এর বেশ কিছু গ্রাফিক্স আছে, দেখেন, যেটা আপনার পছন্দ হবে আপনি অবশ্যই স্ক্রিনশট দিবেন। হোয়াইটের ভিতরে একটি কালার, হ্যাঁ, হোয়াইট ব্লু, এন্ড যারা আসলে রেডিয়েন্ট কালার চাচ্ছেন রেডিয়েন্ট কিন্তু পেয়ে যাবেন।
সবগুলো কিন্তু ফিচার কিন্তু এক, হ্যাঁ ফিচার কিন্তু সবগুলোতে এক। আমি আরো কিছু ফিচার দেখিয়ে দিব। যারা রেডিয়েন্ট চাচ্ছেন, এটা কিন্তু খুব চমৎকার একটি হেলমেট। এই টাইপের রেডিয়েন্ট কিন্তু অনেকেই পছন্দ করে, সো রেডিয়েন্ট লাভারদের জন্য এটি। এবং এই হচ্ছে আরেকটি কালার, এটা কিন্তু খুব চমৎকার। বাইকের সাথে মিল করে নিতে পারেন বা আপনার যে কালারটি পছন্দ হয় আপনি অবশ্যই পারচেস করতে পারবেন। আচ্ছা, টাইফুনের কিন্তু ভেন্টিলেশন সিস্টেমটা কিন্তু আরো বেশি আপডেট করেছে। দেখেন সামনে কিন্তু একটি উইন্ডো দেওয়া আছে, এই হচ্ছে এটা কমন, এবং এয়ার পাস তো এই পাশ থেকেই হবে। এবং এই যে এখানে কিন্তু দেওয়া আছে, খুবই চমৎকার। এবং এটার মানে এটা যেহেতু ডট ইসি সার্টিফাইড এবং খুবই লাইট ওয়েট, এক কথায় যারা লং টাইম ধরে বাইক রাইড করতে চান তাদের জন্য কিন্তু খুব পারফেক্ট হবে। এখন দেখবো হচ্ছে ব্ল্যাক এন্ড রেড। হ্যাঁ, টাইফুনের ভিতরে কিন্তু মানে যেহেতু নতুন আসছে, গ্রাফিক্স গুলো একদমই নিউ, আমরা কিন্তু ঈদকে কেন্দ্র করে নতুন গ্রাফিক্স নিয়ে আসছি। সো এই হচ্ছে আরেকটি কালারগুলো আপনি স্ক্রিনশট দিতে পারেন। আমি লাস্টে হচ্ছে প্রাইস বলবো। প্রতিটি কালার প্রতিটি কালার অনেক অনেক চমৎকার। টাইফুন কিন্তু এস এম কে এর সবচেয়ে বেশি ডিমান্ডেবল প্রোডাক্ট, ঠিক আছে। এবং এই হচ্ছে আরেকটি রেড। সো রেড এর ভিতরে হচ্ছে ব্ল্যাক এন্ড অ্যাশ এর কম্বিনেশন। দেখেন হেলমেটটি দেখলে কিন্তু অনেক ভালো লাগবে। মানে আমার পার্সোনালি টাইফুনের ফ্যান একদম, আমি নিজে টাইফুন ইউজ করি। সো হেলমেটটা দেখেও কিন্তু খুবই চমৎকার লাগবে। অনেকে হয়তো ওয়েট করছেন ভাই প্রাইস কত, প্রাইসটা বলেন, বাট এইটার প্রাইস বলার আগে আরো দুটি হেলমেট কিন্তু আমার আছে। সেটি হচ্ছে এগুলো তো গ্রাফিক্স, বাট অনেকে আছে সলিড কালার বা ব্ল্যাক কালার পছন্দ করেন। যারা ব্ল্যাক লাভার আছে তাদের জন্য কিন্তু দুটি টাইফুন এনেছি, একটি হচ্ছে ম্যাট ব্ল্যাক, একটি হচ্ছে গ্লসি ব্ল্যাক। দুটি কিন্তু খুবই চমৎকার। সো এটা কিন্তু ডট ইসি সার্টিফাইড, সম্পূর্ণ ফিচার কিন্তু সেম, বাট এইটার প্রাইস কিন্তু অনলি পাঁচ হাজার সাতশো টাকা। হ্যাঁ, সলিড কালার ব্ল্যাক হচ্ছে অনলি পাঁচ হাজার সাতশো টাকা। এবং গ্রাফিক্স এর ভিতরে আপনি যেটাই নেন না কেন, খুবই খুবই চমৎকার গ্রাফিক্স ভাই, এগুলো কিন্তু সচরাচর থাকবে না, পাওয়া যায় না। হ্যাঁ, এখন কিন্তু স্টক আছে, ভরপুর কালেকশন আছে। এখন যারা নিবেন এখনই কিন্তু পছন্দের কালারগুলো পারচেস করতে পারবেন। গ্রাফিক্স এর প্রাইস হচ্ছে অনলি পাঁচ হাজার নয়শো টাকা, মাত্র দুইশো টাকা বেশি। যারা গ্রাফিক্স লাভার আছেন তারা কিন্তু গ্রাফিক্স থেকে যেগুলো একটু করতে পারেন। প্রাইস পড়বে অনলি পাঁচ হাজার নয়শো টাকা। বাইকার্স, এখন আমরা তো হেলমেট দেখলাম, বাট এখন কিভাবে আপনি ঘরে বসেই পারচেস করবেন তার আগে পারচেসের আগে একটি কথা বলি। আমি যতগুলো হেলমেট দেখিয়েছি এই ভিডিওতে সবগুলি কিন্তু একদম লেটেস্ট আসছে, মানে এই মাসে কিন্তু এটা স্টক এসেছে। সো নতুন প্রোডাক্ট পারচেস করতে হলে অবশ্যই আপনাকে আগে ভাগে কিন্তু অর্ডারটি কনফার্ম করতে হবে, কারণ পরে কিন্তু কালেকশন পাওয়া যাবে না। আর যারা আসলে ঘরে বসে প্রোডাক্টটি পারচেস করতে চাচ্ছেন, অনলি দুইশো টাকা স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশ করতে হবে, বিকাশে অ্যাডভান্স করতে হবে। আগে কন্ট্রাক্ট করবেন, দেন আপনার পরিচয় দিয়ে আপনি বিকাশে অ্যাডভান্স করবেন।
বাকি টাকা কিন্তু আপনি কন্ডিশনে দিতে পারবেন। এবং যারা আসলে এস এম কে লাভার আছেন, এস এম কে হেলমেট গুলি চাচ্ছেন পারচেস করতে, তারা কিন্তু এখনই আপনার সিদ্ধান্তটি নিয়ে আপনি অর্ডারটি কনফার্ম করে ফেলুন। এস এম কে আরেকটা অ্যাডভান্টেজ আছে, এটা বড় অ্যাডভান্টেজ, আপনি তো হেলমেটটা পারচেস করতে পারছেন, বাট অনেক সময় স্পেয়ার গুলো সমস্যা হয়, ড্যামেজ হয় বা ভেঙে যায়। এস এম কে কোনো টেনশন নাই, কারণ এস এম কে প্রতিটি স্পেয়ার কিন্তু অ্যাভেলেবেল মার্কেটে পাওয়া যায়। আপনি চাইলে juvenile bikers আপনি সবকিছুই পাবেন। So S M K helmet আপনি যেহেতু এক বছরের গ্যারান্টি আছে, এক বছরের ভিতরে ম্যানুফ্যাকচারিং ফল্টটা ডেফিনেটলি আপনি চেঞ্জ পাবেন, বাট এক বছর পরে যদি কোনো সমস্যা হয় ডেফিনেটলি কিন্তু আপনি এই স্পেয়ার গুলি খুব সহজেই অল্প প্রাইসে juvenile bikers থেকে পারচেস করতে পারবেন। সো ভিডিওটি অনেক লং হয়েছে, সো তোমাকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যাদের যে হেলমেটটি পছন্দ আছে অবশ্যই ভিডিওতে স্ক্রিনশট নিয়ে আপনি মেসেঞ্জারে অথবা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করুন। সো বাইকার্স, অবশ্যই আপনি একটি বাইক যেহেতু দাম দিয়ে কিনছেন, ভালো প্রাইসে কিনছেন, আপনার নিজের সেফটির জন্য আপনি কিন্তু একটা ভালো মানের হেলমেট, সার্টিফাইড হেলমেট সবসময় পরবেন। কারণ আপনার বাইকটি যেহেতু দাম দিয়ে কিনছেন আপনি শখের জন্য, বাট আপনার নিজের সেফটির কথা কিন্তু আগে ভাবতে হবে, কারণ আপনি বাঁচলেই আপনি সামনে অনেক ভালো কিছু করতে পারবেন। আজকের মতো এই পর্যন্ত, আহ দেখা হবে সামনে কোনো নতুন কোনো ভিডিওতে। এবং যারা juvenile bikers সঙ্গে আছেন এবং আগামীতে থাকবেন, সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে জানাই ভালোবাসা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।